আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই জানাবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসলে আমরা এখন মানুষের ভালো এটা কেউ দেখতে পারি না। মানে অন্যজনের ভালো হইতেছে, অন্যজন ভালো একটা কিছু করতেছে, আমার থেকে ভালো একটা পজিশনে আছে, আমার থেকে ভালো কিছু করার চেষ্টা করতেছে, ভালো করুক। আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করবেন, সে তার জায়গা থেকে চেষ্টা করবে। যার তাকদিরে যতটুকু আছে সে ততটুকু পাবে। তাকদিরের বাইরে গিয়ে কেউ কিছু করতে পারবে না। এটা হলো মূল কথা আর সব থেকে বড় কথা। কিন্তু এখন আমাদের বেশিরভাগ মানুষের, ম্যাক্সিমাম মানুষের বড় একটা সমস্যা হলো যে আমরা মানুষের ভালো দেখতে পারি না। মানে অন্যজন ভালো একটা কিছু করতেছে, কিভাবে তারে আমার থেকে নিচে নামান যায় বা ওই পজিশন থেকে তাকে নিচে নামান যায়, মানে এই চিন্তা ভাবনায় থাকি। না, তার সাথে আপনার কম্পিটিশন থাকবে, এটা স্বাভাবিক। আপনি তার সাথে কম্পিটিশন করেন, অবশ্যই আপনি করতেই পারেন, এটার অধিকার আপনার আছে। কিন্তু আপনার মনের ভিতরে যদি হিংসার তৈরি হয় যে ও কিভাবে ভালো করলো, কিভাবে ওরে নিচে টাইনা নামান যায়, এই চিন্তা ভাবনা যদি আমাদের মনের ভিতরে থাকে, তাহলে ভাই কোশ্চিনকালেও আপনার আমার ভালো হওয়াটা পসিবল না, সম্ভব না। অন্যজনের ভালো চাইবেন যখন, আল্লাহ তাআলা আপনার ভালো করবে তখন। কিন্তু অন্যজনের ক্ষতি করে, অন্যজনের টাইনা নিচে নামায় আপনি বড় বড় হতে পারবেন না, আপনি উপরে উঠতে পারবেন না। এটা কোশ্চিনকালেও সম্ভব না, পসিবল না। তাই সবাইকে একটা কথাই বলি যে ভাই, আপনি বড় হন, ভালো কিছু করেন, সমস্যা নাই, তবে অন্যজনের ক্ষতি করে নয়, অন্যজনকে টাইনা নিচে নামাবেন, অন্যজনের পিছনে লাগিয়ে থাকবেন, এরকমটা করেন না। এরকমটা করলে আপনি কোনোদিনও কোশ্চিনকালে উপরে উঠতে পারবেন না, ভালো কিছু করতে পারবেন না, সম্ভব না। ভালো কিছু করতে হলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে বেশি বেশি, আর অন্যজনের ক্ষতি থেকে নিজেকে হেফাজতে রাখতে হবে।